pran-RFL কোম্পানির শোরুমে নিয়োগ চলছে। তো যারা শোরুমে চাকরি করতে আগ্রহী তারা এই সার্কুলারটি দেখে আবেদন করতে পারেন। pran-RFL কোম্পানির শোরুমে চাকরি পাওয়ার জন্য কী ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়স কত লাগবে, অভিজ্ঞতা লাগবে কিনা বা উচ্চতা কেমন লাগবে, তো আজকের এই ভিডিওতে এই বিষয়ে থাকছে বিস্তারিত তথ্য। তো যারা এই বিষয়ে জানতে আগ্রহী তারা আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, আর নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখবেন এবং এই ভিডিও বিষয়ে কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো pran-RFL কোম্পানির শোরুমে যে নিয়োগ চলছে এটার পদের নাম হচ্ছে সেলস এক্সিকিউটিভ। আর এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সর্বনিম্ন এইচএসসি পাস, অর্থাৎ যারা এইচএসসি বা সমমানের পাস করছে তারা এখানে আবেদন করতে পারে। আর এই পদে আবেদন করার বয়স হচ্ছে 18 থেকে 30 বছর, অর্থাৎ যাদের বয়স 18 বছরের উপরে এবং যাদের বয়স 30 বছরের নিচে তারা এখানে আবেদন করতে পারবে। কিন্তু যাদের বয়স 18-র কম এবং অলরেডি 30 বছর পার হয়ে গেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। আর এই শোরুমের এই সার্কুলার বা সেলস এক্সিকিউটিভ পদে আবেদন করার জন্য আপনাদের সর্বনিম্ন উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী হতে হবে। আর এই পদে বা সেলস এক্সিকিউটিভ শোরুমের এই পদে কিন্তু ছেলে এবং মেয়ে সবাই আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু সকল জেলার ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। আর এই শোরুমের কর্মস্থল তো সার্কুলারে বলা রয়েছে যারা দেশের বিভিন্ন প্রান্তে অর্থাৎ যে কোনো জেলায় বা যে কোনো pran-RFL গ্রুপের যে শোরুম রয়েছে সেখানে চাকরি করতে যারা আগ্রহী তারা শুধুমাত্র আবেদন করবেন। তো pran-RFL কোম্পানির শোরুমে যারা চাকরি করতে চান তাদেরকে কিন্তু সরাসরি সাক্ষাৎকার বা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরি হবে। সেক্ষেত্রে আপনারা যখন সরাসরি সাক্ষাৎকার করতে যাবেন সাথে করে আপনাদের শিক্ষাগত সনদের মূল কপি এবং ফটোকপি, আপনাদের ভোটার আইডি কার্ডের মূল কপি, ফটোকপি এবং 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার বায়োডাটা সঙ্গে করে নিয়ে যাবেন। তো আমি আপনাদের সামনে কোন কোন ঠিকানায় কত তারিখে যোগাযোগ করতে হবে বা কত তারিখে ইন্টারভিউ রয়েছে আমি আপনাদের সাথে সেই ঠিকানাগুলো শেয়ার করার চেষ্টা করছি। তো pran-RFL গ্রুপের শোরুমের এই সেলস এক্সিকিউটিভ পদে চাকরির জন্য যারা ঢাকার আশেপাশে রয়েছেন বা ঢাকায় যারা সরাসরি সাক্ষাৎকার করবেন, ঢাকার তারিখ হচ্ছে 17ই ফেব্রুয়ারি। তো এটার ঠিকানা হচ্ছে Property Heights, RK Mission Road, Motijheel. Comilla অফিসে আপনাদেরকে 20শে ফেব্রুয়ারি সরাসরি সাক্ষাৎকার করতে হবে। আর কুমিল্লা অফিসের ঠিকানা হচ্ছে pran-RFL depot, Matiara, সদর দক্ষিণ, কুমিল্লা। আর চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার রয়েছে 23শে ফেব্রুয়ারি। আর চট্টগ্রামে যারা আশেপাশে রয়েছেন তারা এই ঠিকানায় যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে pran-RFL sales office, 225 Noor Plaza, Jubilee Road, চট্টগ্রামে। এই ঠিকানায় চট্টগ্রামের আশেপাশের লোকেরা আপনারা এখানে যোগাযোগ করবেন। যশোরে ইন্টারভিউ হবে 23শে ফেব্রুয়ারি। আর যশোরে যে ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন সেটা হচ্ছে 1 নম্বর সেক্টর, উপশহর ঈদগাহ মাঠের পাশে, উপশহর নিউ মার্কেট, যশোর। তো এই ঢাকা এবং যশোর, চট্টগ্রাম এবং কুমিল্লাতে শুধুমাত্র ইন্টারভিউগুলো হবে। আর বাকিগুলো কিন্তু অলরেডি ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হয়েছিল, তো যার কারণে শুরু হয়ে গেছে। তো আজকে যে হতো 14 তারিখ, সেক্ষেত্রে কিন্তু এর পরবর্তী যে 4টি জায়গায় ডেট রয়েছে।
আমি আপনাদের সাথে শুধুমাত্র সেই ডেটগুলো শেয়ার করেছি যাতে করে যারা ঢাকার আশেপাশে রয়েছেন ঢাকায় দেখতে পারেন, যারা যশোরের আশেপাশে রয়েছেন আপনারা যশোরে দেখতে পারেন, যাদের চট্টগ্রামের আশেপাশে রয়েছেন আপনারা চট্টগ্রামে দেখতে পারেন, আবার কুমিল্লার আশেপাশে যারা রয়েছেন তারা কুমিল্লার এই নির্দিষ্ট তারিখে এবং নির্দিষ্ট ঠিকানায় সকাল 10টার মধ্যে আপনারা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার করবেন। তো এই বিষয়ে কারো কোনো প্রশ্ন বা আমার কথা বুঝতে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।